বরগুনা জেলার আমতলী উপজেলায় স্ত্রীর পরকীয়ায় বলি হলেন স্বামী। তালাকপ্রাপ্ত স্ত্রী ফারিয়া জান্নাতি মিম, শ্বশুর ফারুক গাজী, শাশুড়ি খাদিজা বেগম ও চাচা শ্বশুর মঞ্জু গাজী সহ দশজন আমার মৃত্যুর জন্য দায়ী। ছয় বছরের দাম্পত্য জীবনের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখে ব্যবসায়ী নিয়াজ মোর্শেদ তনয় শুক্রবার সকালে বিষ পান করেন। স্বজনরা তাকে উদ্ধার করে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। ওই হাসপাতালের চিকিৎসক তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেবাচিম হাসপাতালে প্রেরণ করেছেন।
একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে গেছে, আমি নিজে তো পড়তে পারিনি, কিছু কিছু লোকে আমাকে বলেছে। দয়া করে আপনারা বাড়ি গিয়ে ওই ফেসবুকের স্ট্যাটাসটা একবার পড়বেন। যদি আমার ছেলেকে দোষী মনে করেন তাহলে আপনারা যত পারেন ওকে খারাপ দোয়া দেবেন, আর যদি দেখেন ও সত্যি কথা বলেছে, প্রমাণ সহ বলেছে, তাহলে ওর জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করবেন।
শনিবার দুপুরে ঢাকার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন মোর্শেদ। তার মৃত্যুতে আমতলী সর্বস্তরের মানুষের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। তার দাম্পত্য জীবনের সুদীর্ঘ লেখা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জানা গেছে, দুই হাজার আঠারো সালে আমতলী উপজেলার হলদিয়া ইউনিয়নের গুরুদল গ্রামের বাসিন্দা ব্যবসায়ী আলহাজ নান্নু মোল্লার ছেলে নিয়াজ মোর্শেদ তন্ময়ের সঙ্গে আরেক ব্যবসায়ী চাওড়া চলাভাঙ্গা গ্রামের বাসিন্দা ফারুক গাজীর মেয়ে ফারিয়া জান্নাতি মিমের বিয়ে হয়। বিয়ের ছয় মাস যেতে না যেতেই স্ত্রী মিমের পরকীয়া আমতলী পৌর শহরের লোচা গ্রামের বাসিন্দা মাছ ব্যবসায়ী বারেক পেদার ছেলে রাকিবের সঙ্গে তার অন্তরঙ্গ ছবি স্বামী তন্ময়ের হাতে ধরা পড়ে। এ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়। পরে প্রেমিক রাকিব তাকে জানায় তার স্ত্রী মিমের সঙ্গে তার আগে বিয়ে হয়েছিল। দ্বন্দ্ব আরও চরম আকার ধারণ করে। এর মধ্যে ওই দম্পতির ঘরে একটি কন্যা সন্তানের জন্ম নেয়। স্থানীয়ভাবে বেশ কয়েকবার চেষ্টা করেও স্ত্রী মিমকে সুপথে আনতে পারেনি বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেন তন্ময়। সামাজিক যোগাযোগ মাধ্যমে তনয় লিখে গেলেন তার তালাকপ্রাপ্ত স্ত্রী ফারিয়া জান্নাতি মিম, রাকিব, বাহাদুর, প্রিন্স রাজসহ একাধিক ছেলের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েছেন।
এ সকল ঘটনা মেনে নিতে না পেরে তন্ময় স্ত্রী মিমকে গত চব্বিশ সেপ্টেম্বর তালাক দেয়। তালাক নোটিশ পেয়ে সতেরো অক্টোবর স্ত্রী মিম তার স্বামী নিয়াজ মোর্শেদ তনয়ের বিরুদ্ধে বরগুনা নারী ও শিশু নির্যাতন দমন আদালতে নির্যাতন ও যৌতুক মামলা দায়ের করেন। ওই দিনই পুলিশ তনয়কে গ্রেপ্তার করেন। তনয়ের বাবা নান্নু মোল্লার অভিযোগ, আমতলী থানার ওসি আরিফুল ইসলাম আরিফ মামলার নথি না পেয়েই তার ছেলেকে গ্রেপ্তার করেছে। এ মামলায় তনয় ছয় দিন জেল হাজতে ছিল। এছাড়া তনয় সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখে গেলেন, ওসির সামনেই মিমের আত্মীয় প্রিন্স জসিম সহ কয়েকজনে তাকে মারধর করছে, কিন্তু ওসি তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। স্ত্রীর এমন পরকীয়া ও নির্যাতন সইতে না পেরে গত শুক্রবার ভোররাতে তনয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তালাকপ্রাপ্ত স্ত্রী, শ্বশুর, শাশুড়ি ও তার স্বজনদের নির্যাতনের বর্ণনা স্ট্যাটাসে দিয়ে বিষপান করেন। মুহূর্তের মধ্যে তার স্ট্যাটাস সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায়। স্বজনরা তাকে উদ্ধার করে শুক্রবার সকালে আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। ওই হাসপাতালের চিকিৎসক ডাক্তার মনিরুজ্জামান খান তাকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল শেবাচিম হাসপাতালে প্রেরণ করেন। ওই হাসপাতালের চিকিৎসকরা তাকে আরও উন্নত চিকিৎসার জন্য ঢাকা শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। ওই হাসপাতালে তন্ময় শনিবার দুপুরে মৃত্যুবরণ করেছেন। ব্যবসায়ী তন্ময়ের মৃত্যুকে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ওই দিন সন্ধ্যায় ঢাকা শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে তার মরদেহ ময়নাতদন্ত করা হয়েছে। তনয়ের মৃত্যুর খবর পেয়ে তালাকপ্রাপ্ত স্ত্রী মিম, তার বাবা ফারুক গাজী ও তাদের স্বজনরা গা ঢাকা দিয়েছে।